শিলচর আইজল রোডে তল্লাশিতে মিলল বিপুল পরিমাণ কফ সিরাপ। অটোর ভেতর থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ। নরসিংপুরে সিআরপিএফ এবং পুলিশের অভিযানে ফাঁস হলো নতুন চক্রের ইঙ্গিত। একটি অটোরিকশায় তিনটি কার্টুন আর তাতে লুকোনো ছিল কফ সিরাপের চোরাচালান। নরসিংপুরে পুলিশের হাতে ধরা পড়ল অটো চালক নজমুল ইসলাম চৌধুরী।
কিমান বটল আছে? অলপমান পিছে যাওকচোন, আপোনালোকে আপোনালোকে পিছে যাওকচোন। হিচাপ কৰা হ'ব। আগতে খুলি লওক কি কি আছে। ভিডিঅ' মাৰি থবি। এতিয়া ইয়াৰ বটলটো চাওকচোন, চব বটল একে হয়নে নহয়?
আসাম মিজোরাম সীমানা ঘেঁষা নরসিংপুর এলাকায় আবারও বড়সড় অভিযান চালালো সিআরপিএফ এবং সোনাই থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে তিনশো ছ নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের নরসিংপুর প্রথম খণ্ড এলাকায় আনিশা হোটেলের সম্মুখে এই যৌথ অভিযান চালানো হয়। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে একশো সাতচল্লিশ সিআরপিএফ ব্যাটালিয়নের সদস্যরা এবং সোনাই থানার পুলিশ যৌথভাবে একটি বিশেষ তল্লাশি অভিযান পরিচালনা করেন। অভিযানে সন্দেহভাজন একটি autorickshaw A S eleven C C zero nine eight zero সে অটোরিকশা থামিয়ে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় অটোর ভেতর থেকে তিনটি বড় বড় কার্টন ভর্তি বিপুল পরিমাণ কফ সিরাপ উদ্ধার করেছে যৌথ বাহিনী। ঘটনাস্থলে আটক করা হয়েছে অটো চালককে। পুলিশ সূত্রে জানা গেছে, আটক ব্যক্তির নাম নজমুল ইসলাম চৌধুরী। সে শিলচর উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ড এলাকার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, সে সোনাবাড়িঘাট বাইপাস এলাকা থেকে কার্টুনগুলি ধলাইয়ের দিকে নিয়ে যাচ্ছিল। তবে এর পেছনে কোনো চক্র, বড় সক্রিয় চক্র রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। অভিযানের নেতৃত্বে ছিলেন সিআরপিএফ এর ইন্সপেক্টর গৌতম এবং সোনাই থানার ইন্সপেক্টর ওসি রবিন টুমু। উদ্ধার করা সেই কফ সিরাপ এবং আটক ব্যক্তিকে পরবর্তীতে থানায় নিয়ে যাওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্তবর্তী এলাকায় অবৈধ পাচার এবং মাদক বিরোধী কার্যকলাপ রোধে এমন অভিযান ভবিষ্যতেও আরও জোরদার করা হবে। ক্রমবর্ধমান মাদক প্রবাহে সাধারণ মানুষের মধ্যে যে উদ্বেগ তৈরি হয়েছে তা থামাতে প্রশাসন সর্বাত্মক তৎপরতা চালাচ্ছে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক।
তো তোমার নাম কি রে ভাই?
নাজমুল ইসলাম।
নাজমুল ইসলাম। বাড়ি কোন জায়গার ঘটনা হয়েছে? মানে কোন জায়গা থেকে লইছিলে তুমি?
লইছি সোনাবাড়িঘাট বাইপাস থেকে।
ঠিক লোকেশন কোন জায়গা?
ওই তো বাইপাস তো সোনাবাড়িঘাট বাইপাস।
বাইপাস থেকে। আচ্ছা, কই লিয়ে যেতে আসলো?
দলাই।
দোলাই। যে মানুষটা তোমার উঠাইছে এটার সিনোনিম
এই মানুষটা চিনি আমার কেন দেখতে পারে।
কোন জায়গার?
লাল এল্টো থেকে উঠেছে।
ও, তোমার কাছে কোন জায়গা যেতে হয়?
দলাই ফার্মেসি যেতে।
দোলাই ফার্মেসি।
হুম, এটা কইছিল, কইছে দলাই ফার্মেসি আছে যাইমু।
কোন ফার্মেসির নাম কি তুমি? হুম। ও, আর এই মানুষটা এমনি দেখলে চিনো?
দেখতেছি।
কোন জায়গার বাড়ি?
বাড়ি তো ওইটা আমি দেখেছি তারে পাতলা লইয়া হেংলা লইয়া ওদিকে আইছে।
তোমার বাড়া বাড়া আনছে, তুমি অটো চালাও।
বাড়ি।